নামে সর্বসিদ্ধি শ্রী নামই নাম গ্রহণকারীর অপ্রাকৃত স্বরূপের রূপ গুণ ক্রিয়ার উদয় করাইয়া শ্রীনামের অপ্রাকৃত রূপ গুণাদি প্রকাশ করেন। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মায়াপুর শ্রী চৈতন্য মঠ brojopotton এই ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। প্রথমেই পরমারাধ্য গুরুদেব শ্রীল ভক্তি স্বরূপ সন্ন্যাসী গোস্বামী মহারাজের রাতুল চরণে জানাই সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম। তিনি যেন সদা সর্বদা আমার প্রতি সুপ্রসন্ন থাকেন। এরপর সমস্ত আচার্যগণ, সমস্ত ভক্তিবতী মায়েদের এবং গুরুভ্রাতাগণের চরণে জানাই দণ্ডবত প্রণাম। তারা যেন প্রত্যেকে আমাকে কৃপা আশীর্বাদ করেন। এই চ্যানেলে যে হরিকথা, প্রভুপাদের কথা আমরা আলোচনা করি, তা হয়তোবা পারমার্থিকভাবে আমাদের সবার ক্ষেত্রে মঙ্গল সাধকর। আজ যে বিষয়টা আমরা শুনব সেটি হল নাম ভজনকারী কিভাবে নাম ভজন করবেন এবং স্বয়ং prabhupada নাম ভজনকারী এবং অর্চকের প্রতি উপদেশ দিয়েছিলেন। কিন্তু কে এই prabhupada? আজকের এই চিত্তাকর্ষক পৃথিবীতে prabhupada শব্দ এবং তার ব্যাখ্যা হয়তোবা দিনে দিনে পরিবর্তন হচ্ছে। হুতকলে পুরুষোত্তমাত শাস্ত্রবাণীর এবং পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। শ্রী চৈতন্য বাণীর সত্যতা প্রদর্শনের জন্যে এক দিব্যকান্তি গৌরজন মহাপুরুষের যাবতীয় লক্ষণসহ তিনশো সাতাশি শ্রী গৌরাব্দের পাঁচই গোবিন্দ, বারোশো আশি বঙ্গাব্দের সতেরোশো পঁচানব্বই শকাব্দের তেইশে মাঘ, আঠেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দের ছয়ই ফেব্রুয়ারি মাঘী কৃষ্ণা পঞ্চমী তিথিতে ঋতুরাজ বসন্তের শোভা সমৃদ্ধ শ্রী পুরীধামে শ্রী জগন্নাথ দেবের শ্রী মন্দিরের নিকটবর্তী নারায়ণ ছাতার শ্রী ভক্তি বিনোদ কীর্তন মুখরিত আলয়ে অপরাহ্ন তিনটে তিরিশ ঘটিকায় আবির্ভূত হইয়া বাষট্টি বছর দশ মাস প্রকট লীলা প্রদর্শনপূর্বক নব নব উপায়ে উদ্ভাবন দ্বারা সমগ্র বিশ্বে স্বয়ং ভগবান ঔদার্য লীলাময় শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর অপ্রাকৃত প্রেম ধর্ম প্রচার পুরসর জনসাধারণের অতুলনীয় নিত্য কল্যাণের পথ প্রদর্শনান্ত চারশো পঞ্চাশ গৌরাব্দের চারই নারায়ণ তেরোশো তেতাল্লিশ বঙ্গাব্দের ষোলোই পৌষ উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দের পয়লা জানুয়ারি অগ্রহায়ণী কৃষ্ণা চতুর্থী তিথিতে প্রথম জ্যামে অর্থাৎ ব্রাহ্ম মুহূর্তে শ্রীকৃষ্ণ কীর্তন সহযোগে নিত্যধামে প্রত্যাবর্তন করেছেন। এই মহাপুরুষই অস্মাদীয় ইষ্টদেব প্রভুপাদ একশো আট শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর, যাহার পত্রাবলী, প্রবন্ধাবলী ও বক্তৃতাবলীর ন্যায় পত্রাবলীও শ্রুতি স্মৃতি পঞ্চরাত্র শ্রীমদ্ ভাগবতাদি ব্যতীত সাত্বত শাস্ত্রসমূহের সার শিক্ষা সম্বলিত এবং তজ্জন্যে গ্রন্থরূপে প্রকাশিত হইতেছেন। তাহার সুরম্য সমাধি মন্দির, তাহার শিক্ষামালা ও তাহার ব্যাখ্যাত ভজন সম্বন্ধীয় শ্লোকমালায় সুশোভিত হইয়া শ্রীধাম মায়াপুরস্থ শ্রী চৈতন্য মঠে বিদ্যমান। হ্যাঁ, এই সেই প্রভুপাদের কথাই আমরা আজকে শুনব এবং তার উপদেশ, নাম ভজনকারী ও অর্চকের প্রতি উপদেশ। শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য চন্দ্র বিজয়ততামাম, শ্রীধাম মায়াপুর, নদিয়া, চারই দামোদর, শ্রী চৈতন্য চারশো উনতিরিশ। পত্রে প্রথমে উনি লিখছেন, কৃত্রিম লীলা স্মরণ নামে সর্বসিদ্ধি, শ্রী নামই নাম গ্রহণকারীর অপ্রাকৃত স্বরূপের রূপ গুণ ক্রিয়ার উদয় করাইয়া শ্রী নামের অপ্রাকৃত রূপ গুণাদি প্রকাশ করেন। পবিত্রা পবিত্র বিবেক প্রাকৃত অপ্রাকৃত বিবেকী সেবাময় নির্গুণ বিচারী ভক্তের গ্রাহ্য। স্নেহ বিগ্রহেষু শুভাশিসাং রাশয় সন্তু বিশেষাং। আপনার দুই দামোদর তারিখে পত্র পাইয়া সমাচার অবগত হইলাম। শ্রীনাম গ্রহণে আপনার উৎসাহ বৃদ্ধি হইয়াছে জানিয়া পরমানন্দিত হইলাম। শ্রীনাম গ্রহণ করিতে করিতে অনর্থ অপসারিত হইলে শ্রীনামেই রূপ গুণ ও লীলা আপনা হইতেই স্ফূর্তি হইবে।
চেষ্টা করিয়া কৃত্রিমভাবে রূপ, গুণ ও লীলা স্মরণ করিতে হইবে না। নাম ও নামই অভিন্ন বস্তু। আমাদের অনর্থ ঘুচিয়া গেলে উহা বিশেষ রূপে উপলব্ধি হইবে। কৃষ্ণ নাম নিরপরাধে উচ্চারিত হইলেই আপনি স্বয়ং বুঝিতে পারবেন যে নাম হইতেই সকল সিদ্ধি হয়। যিনি নাম উচ্চারণ করেন তাহার নিজ অস্মিতায় স্থূল সূক্ষ্ম শরীরের ব্যবধান ক্রমশ রহিত হইয়া নিজ সিদ্ধ রূপে উদিত হয়। নিজ সিদ্ধ স্বরূপ উপস্থিত হইয়া নাম উচ্চারিত হইতে হইতেই কৃষ্ণ রূপের অপ্রাকৃত দিক গোচর হয়। শ্রীনামই জীবের স্বরূপ উদয় করাইয়া কৃষ্ণরূপে আকর্ষণ করান। শ্রীনামই জীবের সগুণের উদয় করাইয়া কৃষ্ণ গুণে আকর্ষণ করান। শ্রীনামই জীবের সক্রিয়া উৎপন্ন করাইয়া কৃষ্ণলীলায় আকর্ষণ করান। নাম সেবা বলিলে নামোচ্চারণকারীর নিজ প্রয়োজনীয় অনুষ্ঠান আদিও তন্মধ্যে অন্তর্নিবিষ্ট। কায় মন বাক্যে নামের সেবা আপনার হৃদয় আকাশে আপনা হইতেই উদিত হইবে। শ্রীনাম কি বস্তু তদ্বিষয়নী সকল আলোচনা আপনা হইতেই নামোচ্চারণকারী হৃদয়ে উপলব্ধি করিতে পারিবেন। শাস্ত্র শ্রবণ, পঠন ও তদ্বিষয়ক অনুশীলন দ্বারা শ্রীনামের স্বরূপ উদিত হন। এ সম্বন্ধে অধিক লেখা নিষ্প্রয়োজন। শ্রীনাম গ্রহণ করিতে করিতে আপনার সকল বিষয় স্ফূর্তি লাভ করিবে। পবিত্র ও অপবিত্র উভয় বস্তু জড় সত্য, কিন্তু ভগবত সেবা সম্বন্ধে অপবিত্রতা ত্যাগ করিতে হইবে। সত্যগুণে পবিত্র বস্তু, রজস্তম গুণে অপবিত্র আবদ্ধ। সত্যগুণ দ্বারা রজস্তম নিরাশ করিতে হইবে, অর্থাৎ বিশুদ্ধ সত্ত্বেই অবস্থান করিয়া বিশুদ্ধ সত্যগুণকে পবিত্র জানিয়া তাদৃশ উপাদানে হরিসেবা করিতে হইবে। অপবিত্র বুদ্ধি বিচারে অর্থাৎ রজস্তম গুণজাত বস্তু ভগবানে অর্পিত হইবে না। আবার পবিত্র বস্তু নির্গুণ না হইলে ভগবান গ্রহণ করেন না, তাহা প্রদাতার চিত্তবৃত্তির উপর নির্ভর করে। পবিত্র অবশ্যই বিচার্য।
অপ্রাকৃত বুদ্ধির উদয় হইলে পবিত্র ও অপবিত্র বিচার ছাড়িয়া অপ্রাকৃতের বিবেক আসিয়া পড়িবে। অত্রস্থ কুশল আপনার ভজন কুশলের মধ্যে জানাইয়া আনন্দ বর্ধন করিবেন। শ্রীমদ্ ভক্তিবিলাস ঠাকুর মহাশয় ভালো আছেন, তাহার ভজন সংবাদ মধ্যে মধ্যে পাইয়া আমরা কৃতার্থ। শ্রী সজ্জন্ত শুনি পাঠ করিবেন। নিত্যাশীর্বাদক অকিঞ্চন শ্রী সিদ্ধান্ত সরস্বতী। তো এই ছিল আজ শ্রীল প্রভুপাদের পত্রাবলী থেকে বিশেষ অংশ। এই রকম বিশেষ গ্রন্থ, বিশেষ তথ্য প্রভুপাদ সম্পর্কিত জানার জন্যে আমি শচীনন্দন আপনাদের উদ্দেশ্যে আবার আমি আরেকবার উপস্থিত হব। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, আর কৃপা করবেন আমাদের যেন হরিভক্তি হয়, কৃষ্ণ পাদপদ্মে মতি থাকে, গুরুভক্তি হয় এবং প্রভুপাদের প্রতি ভক্তি অটল থাকে। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দের জয়, জয় আকর মঠরাজ মায়াপুর শ্রী চৈতন্য মঠের জয় এবং তৎ শাখাসমূহ সমস্ত গৌড়ীয় মঠের জয়।